Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাই। আমি আমার আজকের ব্লগটা শুরু করতেছি। I hope আজকের ব্লগটা তোমরা কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। আর এখন বাজে গড়িতে সকাল আটটার মতো, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, আর তোমরা আমার পুরো ব্লগের সঙ্গে থাকো। তো আজকে আমার মামুনিকে শাক ভাত খাওয়াবো, মামার বাড়ির যে শাক ভাত খাওয়ানো হবে, তো তার জন্য এখানে অনেক কিছু রান্নার আয়োজন করা হয়েছে। আর আমরা সবাই সকালবেলা টিফিনও খাইয়া লাইছি, তো এটা আর তোমরা লাগে শেয়ার করলাম না, কারণ সকালবেলা অনেকটা বৃষ্টি আসছিল, যার লেগা পুরো ভিডিওটা করতাম পারছি না। আর এদিক দিয়ে দেখো বোন আর ভাই মিলে খুব সুন্দর করে একটা ডেকোরেশন করতেছে, যে মানে শাক ভাত এই জায়গাটাতে খাওয়ানো হইব, তার লেগে একটু সাজাইতেছিল। তারপরে ওরা এদিকে সাজাইতে সাজাইতে আমি আইলাম একটু বাইরে, আয়া দেখি বাইরের ওয়েদারটা একটু খুব সুন্দর লাগতেছে, মানে অনেকটা বেশ ভালো লাগতেছিল। তো তাই আমি তোমরা লাগে এটা একটু শেয়ার করলাম। আর এটা আমার বাড়ির পাশেই, মানে আমার বাড়ির পাশ দিয়ে এই গাছগুলি খুব সুন্দর মানে লাগানো আছে, আর দেখতে অনেকটা ভালো লাগতেছিল, এ লেগে শেয়ার করলাম। তারপরে দেখো সবাই মিলে স্নান টান কইরা এদিকে ভাই আমার দুই মামুনিকে নিয়ে বইছে শাক ভাতের জন্য, আর মা সব কিছু রেডি করে রাখছে। দেখো এবার মামুনিরে শাক ভাত খাওয়ানো হইব, কারণ মামুনির শাক ভাতের এই যে ভিডিওটা এটা কিন্তু অনেক আগেই আমার ছাড়ার কথা আছিল তোমরা লগে মানে শেয়ার করানোর লেগে, কিন্তু মাঝখানে আমার মানে প্রিয় মা মোবাইলটাকে ধরে অনেক সময় ঘাটাঘাটি করতে করতে কোন জায়গা থেকে যেন ভিডিওটা ডিলিট করে দিছে। তো ডিলিট করে দেওয়ানোর লেগে ভিডিওটা আমার কাছে আর আসিল না। তখন যেমন বাড়িতে আইসি, তো বাড়িতে বাইরে কইছি, পরে ভাই অনেক মানে অনেকের মোবাইল থেকে অনেক কিছু করে ভিডিওটা কালেক্ট করে দিছে আমারে। তো দেওয়ার পরে আমি এটারে এডিট করছি, অনেকটা টাইম লাগছে। যদিও ভিডিওটা আমার আরও পনেরো দিন আগেই ছাড়ার কথা আছিল, তো পনেরো দিন পরেই ছাড়ছি। আর একটা ভিডিও এত কষ্ট করে কইরা ভিডিওটা মিস করলে অনেকটা খারাপও লাগে, তো কী করবো, তো একটু লেট করে ছাড়ছি। তাও বলছি তোমরা আমার পুরো ব্লগের সঙ্গে থেকে আজকের ব্লগটা দেখবা, আর আমার পিউমার আর রিউমাকে একটু আশীর্বাদ করবে, যেহেতু আজকে রিউমার শাকভাত, তো রিউমাকে অবশ্যই তোমরা আশীর্বাদ করবা, ও যেন খুব ভালো থাকে আর সুস্থ থাকে। তো দেখো ভাই প্রথমে আমার রিউমার মুখে একটু ভাত মানে শাক ভাত দিল, তারপরে আমার পিউমাকে একটু দিল, তারপর আমার ভাগনা এসেছে, আমার ভাগ্নের একটু দিল।
তো তারপরে দেখো আমার বাবু আমার পিউমারে কুলে নিয়ে বসে, আর এদিকে মাও আছে, মারে অনেকক্ষণ দেখা দেখা আনছি। তো তারা বসে এবার একটু ফটো টটো তুললো। তারপরে দেখো কিতা হইলো যে মা দিল কি দর্ব রিউমা, তো এখানে দিল খাতা কলম, তারপরে একটা স্বর্ণের বালা। দেখে আমার মামুনি কি দরে, তো সবাই কইতাছিল যে খাতা কলম ধরবো, কিন্তু মামুনি মনে হইতাছিল যে স্বর্ণের বালাটাই ধরবো। তো যাই হোক যেটাই ধরে ধরুক, তো ধরা হয়ে গেল। তো ওইদিকে দেখো এবার বাবু সবার আগে আশীর্বাদটা কইরা দিতেছে। তো একে একে এখন সবাই আশীর্বাদ করবো মামুনিরে। তারপরে আমার পিউমাও খুব এক্সাইটেড বোনের আশীর্বাদ করণের লেগা। তো ও দেখো মানে ওই ধান দুব্বাটা দিয়ে সেরা যে কিছু একটা দেওয়ানটা মানে খুব ভালো লাগে, ও এটা দিতে অনেকটাই ভালোবাসে। তো যখন আমরা মন্দির অন্নপ্রাশন করছিলাম, তো বাড়িতে তো তেমন বড় করে করছি না, মন্দিরে গিয়া করছি, তখনও সবার সামনে ও এরকমভাবে ধান দুব্বা দিয়ে বোনকে টাকা দিছে। আর এখনও সেমভাবে আমরা কইতাছিল মানে টাকা দেওয়ানের লেগে যে বোনের আমি টাকা দেবো, তো আমরাও দিছি, তো ও দিছে। তারপরে আমার মামা বাড়ির দিদা, দিদাও একটু ধান দুব্বা দিয়ে আমার রিউমারে আশীর্বাদ করব। তো এরকমভাবে সবাই ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করব। তারপরে দেখো এদিকে মানে শাক ভাতের পর্বটা শেষ হইলে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তারপরে আজকে আবার মামার বাড়িতে যাবো। আর বাইরের ওয়েদারটা অনেকটাই খারাপ, যার কারণে মামার বাড়িতে যখন যাবো তখন এর মানে ভিডিও আমি করতে পারছি না, গাড়ির মানে রাস্তার ভিডিও কোনো কিছু করতাম পারছি না, ওয়েদারটা এতটাই খারাপ আসিল। তারপর দেখো আমি একটু আবার ধান দুব্বা দিয়ে দিতেছি, কারণ মা তো দিতে লাগে, আর আমি আগে দিছিলাম না, আমি এখন দিতাছি। তো সাথে আমার বাইকনারেও দিছি, আমার বাইরে দিছি, আর আমার বড় মামনিরে অনেকবার লেগে কইছি বোনের লেগে, তো ও বইতো না, তো ওরে আর দিছি না। তো আবার দেখো বড় মামনি কইতাছিল আবার দেওয়ানের লেগে, মানে আমি যে জিনিসটা দেবো আমার শুনু মারে, এটা ও দেবে, অনেকবার লেগে কইতাছিল যে আমি দেবো, মানে আমি কিছু একটা দেবো যা টাকা দেওয়া যায় দিয়ে, কিন্তু এটা আমি দেবো না, এটা মানে ও দেবো, তো তাই দিছে। তারপরে দেখো আমার মা সেটা মাও আবার আশীর্বাদটা করে লেছে। তারপরে আমার বড় ননদ মানে আমার রিউমার বড় পিসি, তো বড় পিসিও আইসে আমরা লগে, তো মেজদি ভাইও আশীর্বাদটা করে দিতেছে। তো ছোটদি বাইরেও কইছিলাম আউনের লিগা, মানে আমার ছোটো ননদের লিগা, কারণ এর পরের দিন ননদের মায়ের পরীক্ষা ছিল, যার কারণে আইতে পারছি না। তো আমরা একদিনের লেগে কিন্তু আইছিলাম, বেশি দিন থাকছি না। আগের দিন আইসি, পরের দিন শাক ভাত দিছি, দিয়ে বিকালবেলা মামার বাড়িতে গেছি, তার পরের দিন বাড়িতে আয়া পড়ছি। তো আবার দেখো আমার বোনও একটু আশীর্বাদ করে দিতেছে। তো এরকমভাবে সবাই মিলেই আশীর্বাদ করছে। তো তোমরা তো কইলামই যে আজকে এই যে শাক ভাতের ভিডিওটা অনেকদিন আগে আওয়ানের লেগা মানে তোমরা লগে শেয়ার করানোর কথা আসিল, কিন্তু পারছি না, আর এখন করতেছি। তোমরা পুরো ব্লগটা দেখে কইবে কেমন লাগছে আমার মামুনির মানে রিউমার শাক ভাতের পর্বের ব্লগটা। তো এদিকে দেখো প্রথমে আমার সোনুমারে মানে ধান দুপা দিয়া টাকা দিছে, তারপরে রিউমারে দীক্ষা ধান দুপা দিয়া কোনো টাকা দিছে, ও খুব রাগ করছে। তার লেগে বোন আবার ওকে ধান দুপা দিয়ে সেরা পঞ্চাশ টাকা দিছে, তারপরে ও খুব খুশি হয়েছে। এর আগে খুব রাগারাগি করতেছিল। তারপরে কী হইলো, আমরা সবাই মিলা মানে খাওয়া দাওয়ার পরে দেখতেছি যে আমরা বাড়ির পাশে একটা মাংকি আইছে। তো মাংকিটা তোমরা একটু দেখাই দেখো এটা কীরকম করতেছিল। তো আমার মামুনিও এই মাংকিটাকে দৌড়ানোর লিগে অনেকবার কী করবো কি না বুঝতে পারতেছিল না, কারণ আমরা বাড়িতে দিকে তো এত মাংকি টাঙ্কি আয় না, তো এদিকে আইসে দেখে সেটা ও খুব নাচানাচি করতেছিল। তো মাংকি দেখার পর সোজা চলে যাবো মামার বাড়িতে। তো মামার বাড়িতে যাওয়ানোর সময় কোনো ব্লগ মানে ভিডিও করছি না, কারণ কী রে কইলামই তোমরা রে ওয়েদারটা খুব খারাপ। মামার বাড়িতে গিয়ে কোনো রকম পৌঁছছি, তারপরে দেখো খুব জোর বৃষ্টি। তো এটা হলো আমার মামার বাড়ি। তো দেখো কীরকম বৃষ্টি মানে পড়তাছে, আর দিনে যাভাবে ঝিলকাইতেছে, খুব বিদ্যুৎ চমকাইতেছে, দিনে খুব ডাকতেছে, মানে বিশাল অবস্থা। এই দেখো তোমরা দেখলেই বুঝতে পারবা। তারপরে দেখো এদিকে দেখি দিদা পূজা দিতেছে। তো প্রত্যেক দিন দিদা পূজা দেওয়ার সময় কীর্তন করে, তো আজকেও তেমনভাবে একটু ঠাকুরের নাম সংকীর্তন করতেছিল। আমি ভাবলাম যে বন্ধুদের লাগে একটু শেয়ার করি, কারণ সন্ধ্যাবেলা ঠাকুরের নাম সংকীর্তন করাটাও কিন্তু খুব ভালো একটা কাজ, কিন্তু সবাই তো আর করে না, বাট আমি তো করি না, জাস্ট পূজা দিয়ে আয়া পড়ি, কোনো নাম সংকীর্তন করি না। তারপরে দেখো সবাই মিলে মামুনির নিয়ে একটু নাচানাচি করতেছে, আর আমরা লগে মাও আছে আর মেজদি বাইক না তারা চলে গেছে বাড়িতে। তো এদিকে দেখো এখন মামি আমরা লেগে একটু চা করতেছিল, সবাই চা খাইছে, আমি আর আমার এই ভাই চা খাইছি না, এই আমার একটা মামাতো ভাই। তো আমরা এখন চা খামো। তো তা চা খাওয়ানোর লেগে মামি আমটার জন্য চা করতেছিল। তো চা কইরা চাটা ছাইকা দিব, আর এদিক দিয়ে ভাই কইতাছে যে বর্দি আমি তোমার আজকে চাটা নিয়ে দেবো, তো ওই আজকে আমার নিয়ে চা দিব। তো তার আগে হুর কাপটা লইয়া গেছে, গিয়া সেরা চার কাপটা নিয়ে মামি এদিকে প্লেট সাজাইতেছিল, কি ব্রেড দিতেছিল, বিস্কুট দিতেছিল, মানে সন্ধ্যার টিফিনের জন্য অনেক কিছু রেডি করতেছে। আর ও গিয়ে সেরা কাপটারে ওইখানে রাখছে, রেখা আমারটাও সাথে করে একবার নিয়ে আসছে, কইছে আমি নিয়ে যাবো না, ও আমাকে দেবে। তো এটা ওর একটা আনন্দ। আর আমার খুব ভালো লাগতেছিলো যে ভাই আজকে আমার চা দিব আর আমি খামো, বড় দিদি হয়ে সেরা, এটা খুব বিশাল ব্যাপার না।
তো যাই হোক বন্ধুরা, তো অনেক বক বক করে ফেললাম। আর আজকের পুরো ব্লগটা তোমরা দেখলে। আর এখন দেখো বায়ও চা নিয়ে এলো, তো এখন বসে বায়ু বোন মিলে চাটারে খেয়ে এলাম। আর আজকের ব্লগটা আর বড় করুম না, এখানেই শেষ করতেছি। তো আজকে পুরো ব্লগটা দেখে তোমরা কইবা তোমার কাছে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা। আর যারা এখনও আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর আমার প্রতিটা ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করতেছি, অবশ্যই দেখবা। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আজকের জন্য টাটা, বাই বাই।